যা বাবা, আমার ইন্ডিকেটারই তো জ্বলছে না। আগের দিন ইন্ডিকেটার লাগালাম, এখন ইন্ডিকেটার জ্বলছে না। এরকম তো হয় না, ইন্ডিকেটার জ্বলে না। আচ্ছা, ম্যাডামকে ফোন করেছিলাম, ইন্ডিকেটার লাগিয়েছিলাম আগের সপ্তাহে, সেদিনও এই ফার্স্ট ব্লিঙ্কিং করছিল। নতুন ইন্ডিকেটার লাগানোর পর এখনও সেই আমি রাস্তায় পেয়েছি ফার্স্ট ইন্ডিকেটার, পেছনটা জ্বলছে, এটা জ্বলছে না।
নতুন আমি বুঝতে পারলাম না নতুন ইন্ডিকেটার হয়েও কেন এটা হলো।
তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? I hope সবাই ভালো আছো আর বিন্দাস আছো। তো আজকে অ্যাকচুয়ালি ইভিনিংয়ে ভাবলাম ঘরে বসে কি করব, তো নিয়ে বাইক নিয়ে বেরিয়ে পড়লাম। অ্যাকচুয়ালি বাইকটা ওয়াশিং করাতে এসেছিলাম, তো সেই কাজটা হলো না। তো আমার বললো যে পরের রোববারে আসতে। অ্যাকচুয়ালি ওদের যে ইকুইপমেন্টটা আছে, মানে যে যেটা দিয়ে প্রেশার হয়, প্রেশার ওয়াশ হয়, সেই ইকুইপমেন্টটা খারাপ আছে, তো সেই কারণে মানে হয়ে উঠছে না। তো সেই জন্য বললো আজকে একদমই হবে না, তুমি পরের সপ্তাহে এসো, তো তোমার ওয়াশিংটা করিয়ে দেবো। অ্যাকচুয়ালি ওয়াশিংটা করানো কারণ তারকেশ্বর রাইডে যাওয়ার পর একদমই মানে মানে গাড়ির পুরো অবস্থা খারাপ ধুলোবালিতে, আর সেই কারণে আর ওয়াশিং হয়ে ওঠে না। আর দেখতেই পাচ্ছ চেন পড়েছে আরজিকর, আর এদিকে মা দুর্গা যাচ্ছে। অ্যাকচুয়ালি আমাদের এখানে অনেক জায়গায় পুজো প্যান্ডেল হতে শুরু করে দিয়েছে, আর যেহেতু পরের মাসেই সেপ্টেম্বর মাস, আর এখন সেপ্টেম্বর মাস চলছে, পরের মাসেই পুজো, তো সেই কারণে সবই প্রিপারেশন একদম ফুল টপ নচে চলেছে। বাট এইবার পুজোটা একদম, পুজো আসছে যে একটা ভাইবস, মানুষের মধ্যে যে একটা খুশির ভাইবস, সেটা আর হয়ে উঠছে না। কারণ তোমরা সবাই জানো যে আরজিকর মেডিকেল কলেজে যা অবস্থা হয়েছে, তার রেসপেক্টে যে মিছিলগুলো হচ্ছে, তার রেসপেক্টে যে আইন মানে ন্যায় হচ্ছে না, সেই জন্য মানুষ খুব ক্ষুব্ধ আছে। চলো একটু ইনস্ট্যান্ট দেখতে পাচ্ছ এখানে প্যান্ডেল শুরু হয়ে গেছে। আর এই প্যান্ডেলটা খুবই ভালো, মানে বিভৎস প্যান্ডেল, মানে পুজো ঠাকুর করে। চলো, এটা হচ্ছে যোগা। আর এখানে আমাদের মেট্রো যে স্টেশনটা আছে, এটাই এখানে টার্মিনেট হচ্ছে, আর এরপরে কাঠশেডে ঢুকে যাচ্ছে। তো জোকা মেট্রো, জোকা মেট্রো বলো, এটাই হচ্ছে সেই জোকা মেট্রো স্টেশন। আর আমি বাদিক মারবো। যা বাবা, আমার ইন্ডিকেটারই তো জ্বলছে না। আগের দিন ইন্ডিকেটার লাগালাম, এখন ইন্ডিকেটার জ্বলছে না, কী অবস্থা? আমি তো দেখিনি আমার ইন্ডিকেটার জ্বলছে না, যে সামনে ইন্ডিকেটার জ্বলছে না, পেছনে ইন্ডিকেটার জ্বলছে, কি মুশকিল রে বাবা।
কি হলো জানি না, কি করেছে জানি না, কে জানে। এরকম তো হয় না, ইন্ডিকেটার জ্বলে না, পিছনটা জ্বলছে সামনেটা জ্বলছেই না। আমি তো জাস্ট এখন দেখলাম এই ব্যাপারটা। আমার মনে হয় কানেকশানটা আমি না, আমি সেদিনই দেখছিলাম এরকম ফার্স্ট এ হচ্ছিলো, মানে ব্লিঙ্কিং হচ্ছিলো, বাট ইন্ডিকেটারটা এরকম বাজবে না জানা নেই। তো এখন কটা বাজে? এখন প্রায় কটা বাজে জানি না, ছটা বাজে। তার থেকে ভালো আমি ওখানেই যাই। আমি জাস্ট সঙ্গে সঙ্গে এখন ফোন করলাম কিছুক্ষণ আগে রয়্যাল এনফিল্ড সার্ভিস সেন্টারকে, তো ওরা বললো ঠিক আছে আসুন আমি দেখে নিচ্ছি। আর আমি ডাইরেক্ট এখন যাচ্ছি, কেন দেখো এরপরে লেট হয়ে গেলে ওরা সেইভাবে রেসপন্স দেবে না। আর যেহেতু আগের রোববারে হয়েছে ব্যাপারটা, আমি নতুন ইন্ডিকেটার লাগিয়েছি, আমি বললাম যে আমি নতুন ইন্ডিকেটার লাগিয়েছি, তো আমি বললাম যে আমি নতুন ইন্ডিকেটার লাগিয়েছি, তো আমার ইন্ডিকেটার একদমই জ্বলছে না, তো সেই জন্য বললো আসুন দেখেই নিচ্ছি। তো গিয়ে একবার ওখানে গিয়ে কল করবো। আর বাদ বাকি ডিলে করলে তো চলবে না, বেকার ইন্ডিকেটার আমি বাইরে যাবো তখন ইন্ডিকেটার না জ্বললে খুবই মুশকিল। হ্যাজার্ডও জ্বলছে না, আমার ইন্ডিকেটারও জ্বলছে না, দেখতেই পাচ্ছ ওখানে। এখানে ব্লিঙ্কিং হচ্ছে, পেছনে ইন্ডিকেটার জ্বলছে, আর খুব র্যান্ডামলি ব্লিঙ্কিং করছে। এটা যেরকম আস্তে আস্তে ব্লিঙ্কিং করছে দেখতেই পাচ্ছ, আর এখানে পুরো র্যান্ডামলি ব্লিঙ্কিং করছে। আর সেই কারণে হয়তো কোনো শর্ট ফট আছে বা কোনো বাল্ব কাটা আলা ইন্ডিকেটার দিয়েছে হয়তো, বাট এরকম তো হয় না। চলো দেখা যাক কি হয়। ভাগ্যিস আমি এই চত্বরে ছিলাম বলে আমি জলদি সে যেতে পারবো, না হলে তো দূরে থাকলে যেতে পারতাম না, আজকে আমার হয়ে যেত। সবথেকে বড়ো কথা আমি এখানেই এসেছিলাম কাজে, আর এখানে তখন যদি আমি দেখতাম না, আমার খেয়াল পড়েনি, তখন যদি দেখতাম আমি অবশ্যই একদম ডাইরেক্ট এখান থেকেই চলে যেতাম। অনেকটাই দূর আছে, তো কতক্ষণে পৌঁছাই দেখি। বাদ বাকি একটা নতুন ইন্ডিকেটার লাগিয়ে যদি এরকম হয় তাহলে তো মানে মানে প্রবলেমেটিক একটা সিচুয়েশান। আমার যদি দূরে হতো, এটা অনেক দূরে হতো, তাহলে আমি আজকে আসতেই পারতাম না, আর প্লাস দেখাতেও পারতাম না। দাঁড়াই এখানে, তারপরে যাব। ক্যামেরা না হলে আমার চলে যাবে। মানে যাবো আর কি, বৃষ্টি এখানে নেমে গেল। আর যা হয় ভালোর জন্যই হয়, কারণ আর যদি গাড়ি আমি ধুতাম তাহলে আমার আবার নোংরা হয়ে যেত, আবার আমার পুরো টাকাটা জলে যেত। তো যা হয়েছে ভালোর জন্য হয়েছে।
Fifteen minutes later.
চলো বৃষ্টি কমে গেছে, এখন যাওয়া যাক। এই হয় একবার বৃষ্টি, একবার বৃষ্টি হয়, একবার এই হয়।
বহুত বাঁচা বেঁচে গেছি আজকে, কারণ বৃষ্টি যা জোরে এলো তো ভাবলাম যে হবেই না, যেতেই পারবো না। সব আরজিকরের জন্য, তো সেই জন্যেই দেখতেই পাচ্ছ চারিদিকে ভিড়। তো দেখা যাক কতটা কাজ হয়। আর দেখতেই পাচ্ছ এখনও ফাস্ট ব্লিঙ্কিং করছে, আর আমার গাড়ি কাজ হচ্ছে না, ইন্ডিকেটার কাজ হচ্ছে না। চলো ভেতরে গিয়ে বলি কথা, তারপরে কথা হবে, দেখা যাক কী হয়। আচ্ছা ম্যাডামকে ফোন করেছিলাম, ইন্ডিকেটার লাগিয়েছিলাম আগের সপ্তাহে, আগের রোববার লাগিয়েছিলাম না ইন্ডিকেটার, ইন্ডিকেটার জ্বলছে না, তো সেই জন্য ম্যাডামকে ফোন করি। হ্যাঁ চলে আসবো? হ্যাঁ ম্যাডাম আমি এসছি, এখানে বাইরে আছি, ইন্ডিকেটারটার জন্য এসছি, ফোন করেছিলাম না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে ওকে। ইন্ডিকেটার জ্বলছে না, সেদিনও এই ফার্স্ট ব্লিঙ্কিং করছিল, নতুন ইন্ডিকেটার লাগানোর পর এখনও সেই আমি রাস্তায় পেয়েছি ফার্স্ট ইন্ডিকেটার, পেছনটা জ্বলছে, এটা জ্বলছে না, নতুন ইন্ডিকেটার লাগানো, আগের দিন নতুন ইন্ডিকেটার লাগানো ছিল। ডান দিকে বাঁ দিকে ওটাই নতুন ইন্ডিকেটার ভেঙে গেছিলো, ওটাই লাগিয়েছে নতুন ইন্ডিকেটার, দেখে নাও। তো চলো আমার গাড়িটা নিয়েই যাচ্ছে, এবার দেখা যাক কী হয়। আর ভেতরে ওয়ার্কশপ আছে,
A few moments later.
চলো। তো ফাইনালি গাড়ির ইন্ডিকেটার ঠিক হয়ে গেছে। তো ভাগ্যিস আমি আশেপাশে ছিলাম, আর সেই জন্য কাজটা হয়ে গেল।
মানে এইটা একটা লেভেলের আজকে ইনসিডেন্ট হলো, লেভেলের, মানে কি বলবো। চলো ফাঁকা জায়গা দেখে দাঁড়িয়ে তোমাদেরকে বলছি।
দেখতেই পাচ্ছ চিকেন পকোড়া নিয়ে নিয়েছি, ওটা খাবো। তো আমার গাড়ি ওখানে আছে, দেখতেই পাচ্ছ ওখানে গাড়ি, তো এই স্টল। তো গাইস চিকেন পকোড়া খাওয়া হলো, আর খুব ভালো চিকেন পকোড়া, একটু স্টাফিংসটা বেশি ছিল, চিকেনটা কম ছিল, এই আর কি। বাদ বাকি এই হচ্ছে আমার himalayan। আর ব্যাপারটা হয়েছিল কি, ইন্ডিকেটারের ভেতরে যে সকেটটা আছে না, ওই সকেটটা লুজ হয়ে গেছিলো, আর সেই জন্য এই ফ্যাক্টরটা হচ্ছিলো, তাড়াতাড়ি ব্লিঙ্কিং করছিল, লাইটটা জ্বলছিল না। ওটা অ্যাকচুয়ালি ঠিক করে দিয়েছে, আর সঙ্গে সঙ্গেই দেখেই ঠিক করে দিয়েছে। প্রথমে ভেবেছিল ভেতরের তারটার কোনো বাজে পরিস্থিতি আছে, বা তারপরে ঠিক করে দিয়েছে। আর দেখতেই পাচ্ছ, আর তারপরে খুলে দেখলো যে সকেটটা লুজ ছিল, তা বাল্বে যেখানে বাল্বটা লাগে ও সকেটটা লুজ ছিল। নতুন আমি বুঝতে পারলাম না নতুন ইন্ডিকেটার হয়েও কেন এটা হলো। আর বাদ বাকি দেখো এখন ভালোই জ্বলছে, দেখো লেফট ইন্ডিকেটারটা ভালোই জ্বলছে। ভাগ্যিস আজকে দেখলাম বলে, পরে যদি দেখতাম তাহলে আর হয়ে উঠতো না। তো সঙ্গে সঙ্গে আমি চলে এসেছি। তো চলো রেসপন্সটা ভালো ছিল। আর এই আর কি অ্যাকচুয়ালি চেনা পরিচিত আছে তো ওই রয়্যাল এনফিল্ড সার্ভিস সেন্টার, তো সঙ্গে সঙ্গেই করে দেয়, যেহেতু ওদের সার্ভিস ইস্যু এটা। তখন ওরা চেক করে দিয়েছিল, বাট আজকে আমি যখন বাইকটা বার করে জাস্ট মোড় ঘোরাচ্ছি, তোমাদের দেখতেই পারলে, তখনই আমি দেখলাম যে এটা চলছে না। তো ওখান থেকে এখানে ডাইরেক্ট এসেছি, তো ওরাই হয়রানি হয়ে গেছে, অত দূর থেকে এখানে এত জলদি এসছো, মানে আর সময় নেই, যদি আজকে না আসতাম হতো না। তো এই আর কি। তো এখন ফুল টু দুটো ইন্ডিকেটারই জ্বলছে, যেহেতু এটা অফ ছিল সেহেতু পেছনের ইন্ডিকেটারটা বারবার জলদি ব্লিঙ্কিং হচ্ছে। অ্যাকচুয়ালি ভগবান বলে না যে যা করে মঙ্গলের তরে করে, তো এই জন্য আমি রাস্তাতে আসে আসতে যেতে ভাব ভাবছিলাম যে বৃষ্টিটা হয়নি, আর বৃষ্টিটা আমি গাড়িটা ধুইনি, এটাই ভাগ্য ভালো। তো স্যাটিসফাই অ্যাকচুয়ালি গাড়িতে কিছু হলে না মন খারাপ লাগে, খুঁতখুত লাগে, সেই জন্য জলদি সে আমি কিছু হলে ঠিক করিনি। বাকি দেখা যাক পরে বৃষ্টিটা কমলে, আমি বর্ষাকাল অ্যাকচুয়ালি চলছে না, তো সেই জন্য বৃষ্টিটা কমলে তাহলে আমরা গাড়িটা ধোবো, দুটো গাড়ি ধোবো, আমার কেটিএমটাও আছে আর এটাও আছে, ধোবো। তো সেটার জন্য রেসপেক্টিভ আলাদা ভিডিও করবো, কেমন কী খরচা পড়ে সবই বলবো। তো চলো ভিডিও এন্ড করছি, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও। আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে নিচে কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো ভিডিওটা, আর চ্যানেলটা নতুন থাকলে Subscribe অবশ্যই করো। তো চলো দেখা হচ্ছে, till then this is biker, stay tune to it, আর দেখা হচ্ছে নেক্সট ভিডিও।